পাঠ বিশ, বিড়াল ছানা। ঝিলি ও মিলি দুই বোন, দেখতে একই রকম, সবাই ডাকে ঝিলিমিলি। দুজনের দুটি বিড়াল। ঝিলির বিড়াল সাদা, মিলির বিড়াল কালো। বিড়াল দুটির খুব বন্ধুত্ব, একসাথে ঘুরে বেড়ায়, দুষ্টুমি করে। ঝিলিমিলি স্কুল থেকে ফিরলে দৌড়ে কোলে ওঠে। ওরা ওরা খেতে বসলে বিড়াল দুটো পাশে বসে। ঝিলি মিলি মাছ খেতে দেয়, বাটিতে করে দুধ দেয়, বিড়াল দুটি মজা করে খায়। একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও। ঝিলিমিলির ভীষণ মন খারাপ। এ বাড়ি ও ও বাড়ি খোঁজ করে করল, কিন্তু কোথাও নেই। সাদা বিড়াল মন খারাপ করে বসে থাকে। মিলি কাঁদে, ভাবে কোথায় হারিয়ে গেল বিড়ালটি। দুদিন পর সন্ধ্যাবেলা হঠাৎ শোনা গেল মিউ মিউ। ঝিলিমিলি দৌড়ে এলো, দেখে বারান্দায় দাঁড়িয়ে আছে কালো বিড়ালটি। দুজন কি খুশি, সাদা বিড়ালও খুশিতে লাফিয়ে উঠল। কিন্তু এ কি, কালো বিড়াল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন? মিলি কোলে নিয়ে দেখে পায়ে ক্ষত, হয়তো কেউ মেরেছে। মা বললেন, এভাবে কেউ মারে? বাবা বললেন, চিন্তা করো না, আমি ঔষধ লাগিয়ে দিচ্ছি। কয়েকদিন পর পা ঠিক হয়ে গেল। কালো বিড়াল আবার আগের মতো হাঁটে, দৌড়ে গিয়ে মিলির কোলে ওঠে। ঝিলিমিলির পাশে বসে থাকে দুটি বিড়াল। মিলি গান গায়, মিষ্টি বিড়াল ছানা, দুষ্টুমি তার মানা, ঘরের ভেতর নাচে গায়, তাই রে না না না। শব্দ শিখি: উধাও, হারিয়ে যাওয়া, ক্ষত, ঘা, আঘাতের দাগ। প্রশ্ন বলি। প্রশ্ন এক, গল্পের দুই বোনের নাম কি? প্রশ্ন দুই, ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কেন? প্রশ্ন তিন, কালো বিড়ালের কি হয়েছিল? প্রশ্ন চার, কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? প্রশ্ন পাঁচ, পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব?
প্রশ্ন বলি। প্রশ্ন এক, গল্পের দুই বোনের নাম কি? উত্তর, গল্পে দুই বোনের নাম হল জিলি ও মিলি। প্রশ্ন দুই, জিলি মিলির মন খারাপ হয়েছিল কেন? উত্তর, একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও হওয়ার কারণে জিলিমিলির মন খারাপ হয়েছিল। প্রশ্ন তিন, কালো বিড়ালের কি হয়েছিল? উত্তর, কালো বিড়ালের পায়ে ক্ষত হয়েছিল। প্রশ্ন চার, কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? উত্তর, কালো বিড়ালের পায়ে ঔষধ লাগানোর কারণে কয়েকদিন পর পা ঠিক হয়ে গেল। প্রশ্ন পাঁচ, পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? উত্তর, পশু পাখির সাথে কখনো খারাপ ব্যবহার করা উচিত হবে না বা করা উচিত নয়। তাই আমরা সবসময় পশু পাখিদের সাথে ভালো আচরণ করব। জেনে রাখি, কিছু পশু পাখি বাড়িতে থাকে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি। এরা আমাদের অনেক কাজে লাগে। কি কি কাজে লাগে তা বলি। টিকচিহ্ন দেই। কোন কোন পশু ও পাখিকে মানুষ বাড়িতে পালন করে? হরিণ না, গরু পালন করে, শিয়াল পালন করে না, হাঁস পালন করে, কুকুর পালন করে, বাঘ পালন করে না। প্রশ্ন লিখি। প্রশ্ন এক, ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়? প্রশ্ন দুই, মিলি কাঁদছিল কেন? প্রশ্ন তিন, কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল? প্রশ্ন লিখি। প্রশ্ন এক, ঝিলিমিলির বিড়াল দুটিকে কি খেতে দেয়? উত্তর, ঝিলিমিলি বিড়াল দুটিকে মাছ এবং দুধ খেতে দেয়। প্রশ্ন দুই, মিলি কাঁদছিল কেন? উত্তর, কালো বিড়ালটি উধাও হয়ে যাওয়ার কারণে মিলি কাঁদছিল। প্রশ্ন তিন, কালো বিড়ালের পায়ে কে ঔষধ লাগিয়ে দিল? উত্তর, কালো বিড়ালের পায়ে ঝিলিমিলির বাবা ঔষধ লাগিয়ে দিল। সাজিয়ে লিখি। খুব দুটি বিড়াল বন্ধুত্ব।
বাক্যটি এলোমেলোভাবে দেওয়া আছে, আমাদের সাজিয়ে লিখতে হবে। প্রথমটি করে দেওয়া হয়েছে বিড়াল দুটির খুব বন্ধুত্ব। বাকি বাক্যগুলো সাজিয়ে দেওয়া নেই, আমাদের সাজিয়ে লিখতে হবে। সাজিয়ে লিখি। এক, খুব দুটি বিড়াল বন্ধুত্ব। বিড়াল দুটির খুব বন্ধুত্ব। দুই, ছিল দেশে এক রাখাল এক। সাজিয়ে লিখি, এক দেশে ছিল এক রাখাল। তিন, চাষ গ্রামে হয় ফসলের। সাজিয়ে লিখি, গ্রামে ফসলের চাষ হয়। চার, মার আমি যাব মেলায় সাথে। সাজিয়ে লিখি, আমি মার সাথে মেলায় যাব। পাঁচ, হবে সাথে দেখা বন্ধুদের আবার। সাজিয়ে লিখি, আবার দেখা হবে বন্ধুদের সাথে।